বসের বাসায় তালা মারা, বস তো বাসায় না যাইতে পারে কই, বছর তো আবার সবসময় থাই ওই জায়গা যাই দেই, বছর এনে আসে নাই, যাই দেখ।
কি জাদু করেছ বলো না।
আমি জানতাম বস আপনি এখানেই থাকবেন, এর লাগে আমি চলে আইছি। আপনার বাসায় গেছিলাম তালা মারা।
বাইরে গেছিলি গা?
আর বাস কইন না, টাকা পয়সা নাই, এর লাগে আপনার কাছে আইলাম।
টাকা পয়সা নাই
হ্যাঁ,
না বিড়ি কেন তার?
বিড়ি তো নাই বস, টাকা পয়সা নাই, বিড়ি সিগারেটও কিনতে পারি না, এর লাগে আপনার কাছে আইলাম।
তোরা আমার কেমন শিশু তোরা বিড়ি ছিল, আমি বিড়ি পাই না।
সে কতদিন হলো একটা দান্দা দিয়েছিলাম, আর দিছি, তা টিয়া পয়সা কেমনে থাকে এখন?
এই দেখ, সু মন্দ সু সু মন্দ সু, লাখ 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 চোখে মারলো ছু।
এটা কি বস?
আমি সবসময় যা খাই তাই।
হ্যাঁ, সে আকিজ বিড়ি খাইতেছেন, আকিজ বিড়ি ছাড়লেন না। আচ্ছা যাই হোক, ধরান নাই কি করবো, সামনের পর যেটা পাবো ওটাই তো চালান লাগবে।
মেসকো
ম্যাচ নাই বস,
লগে কি নিয়ে আসিস? কোন চারটা লগে নিয়ে আসিস আমার কাছে?
কিছু নাই বস, একদম অসহায়, টিয়া পয়সা কিছু নাই। দান্দা বান্দা দেন চালু করে, নাইলে বাঁচবো না। নাই
কই ম্যাচ কই? ও ম্যাচ এদিকে রাখছি।
বাবা, ম্যাচে বর্তমান অনেক রাইন।
সব কিছু একটা বিষয় আছে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি তো আবার বস, আপনার তো বুদ্ধি কম নাই আমার সাথে। না ঠিক আছে, উস্তাদ তো উস্তাদই।
এটাই
আকিজের এত গন্ধ বস, খান কেমনে?
এই বিড়ি কথা কস,
হ্যাঁ
এই আকিজ বিড়ি খাইছি বিড়ি আজকে, ঠিক আছে? মনে আমি এই সম্পদটা করতে পারছি, জায়গাটা কিনতে পারছি, বাড়ি ঘরে করতে পারছি। কিন্তু তো যাই হোক, আইসি তো আমার কাছে। ম্যাচটা নিচে 2 টাকা, বুঝলি? ম্যাচটা তোর কাছে রাখ, ম্যাচ হারাইস না, ম্যাচ আমার পরে লাগবো কিন্তু। অনেক কাছে টাকা পয়সা নাই,
ঠিক আছে, না দান্দা মান্দা দেন চালু করে।
ধান্দা বান্দা রাস্তা মারের দোকান হয়েছে দেখছস?
হ্যাঁ নতুন এটা দেখছি,
নতুন দোকান, অনেক কাছে কত হাত লাগবে দিয়ে দেয়া।
চান্দা তুলবেন?
তাছাড়া
দোকান দেখলাম বস, ওটা তো অন্য এলাকার।
অন্য এলাকায় হয়েছে কি হয়েছে, আমি তো আছি নাকি?
দিব চান্দা দিব, তাইলে সমস্যা নাই, আপনি যেখানে আমি ওইখানে বাঘের মতন চলবো, ঠিক আছে?
আমি তো লগে যাবো নাকি?
তো কম যাইবেন অনেক।
বাজে কত?
বাজে দেয়নি, ঘড়ি দেয়নি, নাই কিছু।
এত টাকা বসে কামাস, এত টাকা চান্দা উঠাস, একটা ঘড়ি কিনতে পারস না?
ওই কামাই, ওই আপনার সাথে মাঝে সাথে দুই একটা ধান্দা দিই, তাছাড়া তো আমার ইনকাম নাই আপনার মতন।
ইনকাম নাই। তাহলে শোন,
দেন বিড়িটা দেন, আমিও দুইটা টান দিয়ে অভাবে পড়ছি, কি করবো।
খাবো তুমি তোরা আচ্ছা কিনলি কিনলে গিয়া
কে আপনি তো শিখাইছিলেন।
আমি শিখেছি
হম
তে ওই দোকানে যায়া
বন্ধু
বা এমনই ওখানে যায়া প্রথম ভদ্রভাবে কথা কইবি, যা একটা কবি যে ভাই যে কি আমি তো অমুকিতার লোক, তো হত্যা নিতে আইছি, টাকা দেন। তখন তুই দোকানে কত? বলছে বেশি না, 500 দেন। যে 500 দেন, হ্যাঁ যখন 500 টাকা চাইবি, দোকানে যদি কিছু কয়
আর 500 বেশি সামনে 500 কম হয়ে গেছে।
কম হয়ে গেছে, আচ্ছা 1000 টাকা চাইস, তোর 500 আমার 500।
হ্যাঁ
তো দোকানে তো কিছু কয় আর কিছু করবি না, তো আয়া আমার আইনতে রাখ দিয়ে নিয়ে যাবি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তারপর যা করে আমি করবো। কি কইছি?
ঠিক আছে বস, আপনি পাশে থাকলে আর কি লাগে।
বিড়ি কেমন লাগলো?
গন্ধ লাগলো, অভাবের সময় সবই চলে।
এক প্যাকেট নেই 20 টাকা, এক প্যাকেটে 20 টাকা করে জানোস?
এ হের লাগে তো এত বড় একটা বাড়ি ঘর উঠাইছেন,
হ্যাঁ, এক প্যাকেটে 20 টাকা 30 টাকা কিন্তু। আর আমি সিগারেট খাই, একটা সিগারেট নেবো 8 টাকা, 8 টাকা, 10 টাকা, 20 টাকা, 22 টাকা সিগারেট দাম একটা, ঠিক আছে? তো একটা সিগারেট 20 টাকা 22 টাকা কিনে খাই, তাহলে এক প্যাকেট সিগারেট ঘুরিয়ে দিতে মনে করে। যাই হোক, যাবি, যাই চাবি টাকা পয়সা কি কয় না কয়, ভাই আমি এনে আসি কিন্তু তোর যাওয়া লাগবো আমার।
গেলে একটু সাহস বেশি পাইতাম। যাই হোক সমস্যা নাই, সাহস করে উঠামুনি, আপনি আছেন না পাশে।
আসলে আমি সহ যাই
না আপনার কষ্ট করে যাওয়া লাগবে না, আমি যাবনি। আর যদি কোনো ঝামেলা হয় আমি কল দিবনি আপনারে।
বোকা, কিন্তু মোবাইল চাই না রে পাগলা, বুঝছ না?
কে মোবাইল নাটা কিনলেন?
আমি এলাকার নেতা, মোবাইল লাগিয়ে সবাই ফোন দেয় আমার কাছে, কথা বুঝিস? আমি এলাকার মান কোনো একটা ব্যক্তি, আমি তোর লগে যাই, আমি সাইডে থাকবো নি, ঠিক আছে? পরে যা করার করবো নি। চল
ঠিক আছে চলেন।
নিবি
না বন্ধ বিড়ি আর খাবো না, খান আপনি। হয়েছে, ভাব দেওয়া লাগবে না বস, চলেন।
সানগ্লাস।
হয়েছে চলেন।
হ্যাঁ জসিম ভাই, কি অবস্থা? আগে চা বানাও তো।
বেচেনের খবর কি রে?
হ্যাঁ, চলতেছে দাদা, হ্যাঁ।
চলতেছে? কে কোনো ডিস্টার্ব করে না তো?
না,
ডিস্টার্ব না করলে ভালো। ইয়া কর, 100 টাকা দে।
বেচা কিনে নাই দাদা, বেচা কিনে
হ্যাঁ দে, বেশি নাম দেখুন নাকি তো আমার লাগে এই এলাকায় ব্যবসা করো, মানে ব্যবসা আমি দিব না, 100 টাকা কর।
বাসে আপনাকে আপনি হন চালু করে 100 দিয়ে দেন।
দাদা, বেচা কিনে কম দাদা।
দে। ঠিক আছে, যা আছে দে, 100 টাকা দে। শোন, আশপাশে আছি, তোমার দোকান আছে না, নতুন হয়েছে, দোকানে যাবি না, 1000 টাকা চাইবি, মনে আছে তো কেমন কইছি?
হ্যাঁ মনে
1000 টাকা চাইবি, পরে কি কয় না কয় আমার ডাক দিবি, আমি যাবো নি। হ্যাঁ, তুই যা, আমি এদিকে আসি।
1000 টাকা দিবার কইছে চান্দা।
1000 টাকা দেবার কাছে চান্দা,
হ্যাঁ
ভালো ব্যবসা বাণিজ্যের জন্য 1000 টাকা চান্দা দিয়ে তা আমরা চলুন কিভাবে?
আমি তো কিছু জানি না, বসে পাঠাইছে আমার কত টাকার কইছে, আমি যদি না দেন আমি তার কাছে যে কব, আমি এসে ব্যাপারটা বুঝবো তোমার।
বুঝলো, সমস্যা নেই, পাড়ায় যান বাইরে। আপনি
কি দিবেন না?
আমার কয় টাকার চালান খাটাইবে, আমি কয় টাকা এনে চান্দা দেবো 1000 টাকা?
তাহলে আমি এসে কল দিতেছি, বসে আইবো।
তা আসুক বসে।
আচ্ছা, আসসালামু আলাইকুম বস। ওই যে আপনি যে দোকানে পাঠাইছিলেন 1000 টাকা চান্দা নেওয়ার, ঠিক আছে? আমি দেয় নাই না, আমি কইছি আপনার কথা, তাও দেয় নাই। কই ব্যবসা বা বাণিজ্য ভালো না, দেওয়ার কাজ দেয় নাই। আপনি একটু আসেন। আচ্ছা ঠিক আছে, আহেন, রায় দিলাম।
জুবায়ের কি হয়েছে?
বস, ওই যে আপনি করলেন না চান্দা নিবার, তাইছি চান্দা চাইছি, দেয় নাই।
কি কইছিস?
আমি কইছি যে ভাই পাঠাইছিল 1000 টাকা চান্দা দিবার কইছে, কয় তো ওখানে বেচা কেনা নাই, দিতে পারবো না, তোমার বসের কাছে কল দাও। পরে আমি আপনার কাছে কল দিলাম, দেয় নাই।
এত বড় দোকান বেশি কিনা নাই মানে? দোকানে টিভি আছে, ফ্রিজ আছে, কাস্টমারও ভরপুর। তাই জসিম ভাই কি হয়েছে বুঝলাম না বিষয়টা।
দেখেন না ভাই কত বেচা কিনা, সারাদিনে কয় টাকা বেচা কিনা করি দাদা?
তো চাইছি কত?
1000 টাকা চাইছি, 1000 টাকা দেওয়া কি সম্ভব?
এখন যাই হোক, দোকান ভাই দিছো, চল্লিশ, দোকানে ভালো চলতেছে। 1000 দাও, 1000 দাও।
500 রাখেন ভাই।
আরে না পাগলা, তোমার কোনো সমস্যা আমার ফোন দেওয়া। হ্যাঁ, জসিম ভাই গেলাম ভাই।